আপনাদের বগুড়া জেলার নন্দীগ্রাম থানা, আপনাদের ইউনিয়নে কালিশপুনেল নামে গ্রাম আছে, চেনেন? এই কালিশপুনেল গ্রামে এমন ঘটনা ঘটেছে তামাম পৃথিবীতে হইচই চলতেছে। একটা চাচি গেছে ভাস্তের বাড়িতে, যাইয়া বলতেছে ভাস্তে বিয়ে না করা পর্যন্ত আমি বাড়িতে যাব না। জোরে কোন সুবহানাল্লাহ। কি এ জোরে কোন নাউজুবিল্লাহ। তাহলে চাচি গেছে কার সাথে বিয়ে হওয়ার জন্য? অথচ চাচি দুই ছেলের মাও। কয় ছেলের মাও? দুইটা সন্তানের মাও। স্বামীকে ছেড়ে ভাতিদের সঙ্গে গেছে বিয়ে হওয়ার জন্য। বলতিছে 5 বছর ধরে অবৈধ সম্পর্ক, আমি নন্দীগ্রামে বগুড়াতে বাসা ভাড়া নিয়ে ও আমার সঙ্গে দীর্ঘদিন রাত্রি যাপন করছে, অবৈধ মিলামেশা করছে। সুবহানাল্লাহ কোন। আবার এ জোরে কোন নাউজুবিল্লাহ। চিন্তা করে দেখেন, 90% মুসলমানের দেশে, এই দেশে যদি কোরআন থাকতো, চাচা চাচি আর ভাতিজা অবৈধ সম্পর্ক করে জেনা করতে পারত না। আল্লাহর কোরআন বলেছেন, ওয়াজানিয়াতু ওয়াজানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। কোন ছেলে বা মেয়ে বিয়ে করার পরে যদি জেনা করে, তাদেরকে মাটির ভেতরে বুক পর্যন্ত পুঁতে রেখে পাথর মেরে হত্যা করতে হবে। কার হুকুম? আরো ধরে বলেন, কার হুকুম? আজকে বিশ্বাস করেন, বাংলাদেশে এক জেনাখুরকে, জেনাকারিনীকে বাইতুল মুকাররমের উত্তর পাশে প্রকাশ্য দেবালোকে মাটি খুঁড়ে বুক পর্যন্ত পুঁতে দিয়ে যদি পাথর মেরে হত্যা করা হতো, আর তামাম পৃথিবীর সব মিডিয়া দিয়ে যদি লাইভ সম্প্রচার করা হতো, এক জেনাকারীকে হত্যা করলে বাংলাদেশের সমস্ত জেনাকারীরা তওবা করে ভালো হতে বাধ্য হতো। এটা হলো কোরআনের আইন। জোরে কোন কিসের আইন? আজকে কোরআনের আইন নাই, এজন্য অশান্তি ছড়ে পড়ছে। তার মানে জেনা ব্যভিচার বন্ধ করা যাবে না যতদিন না কিসের আইন চালু হয়। তাহলে কোরআনের জেনাখুরের শাস্তির আইন সংসদে চালু হোক, আপনারা কি চান? এ জোরে কোন চান? আচ্ছা, আপনাদের বগুড়াতে চোর আছে না নাই? আরো জোরে কোন। আরে বড় বড় চোর ডাকাত তো দূরের কথা, এইরকম মাহফিলের ভেতর থেকে সাইকেল চুরি হয়ে যায়। আমি গত 3 বছর আগে মাহফিলে গেছি কুড়িগ্রাম জেলার রৌমারী থানা, ওয়াজ করতে যাইয়া আমার মোবাইল চুরি হয়ে গেছে। তাহলে চিন্তা করেন, বক্তার যদি মোবাইল চুরি হয় শ্রোতাদের কি খবর? এমনও মসজিদ আছে নামাজ পড়ার পরে জুতো খুঁজে পাওয়া যায় না। না বগুড়াত মনে হয় এরকম চোর নাই? আরো জোরে কোন আছে না নাই? এখন চোরের আপনি চুরি বন্ধ করবেন কেমনে? আল্লাহর কোরআন বলেছেন, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, কেউ যদি চুরি করে তার হাত কেটে দিতে হবে। হুকুম কার? বাংলাদেশের এক চোরক যদি প্রকাশ্য দেবালোকে হাত কাটা হতো আর সব টেলিভিশনে প্রচার করা হতো, এক চোরের হাত কাটলে বাকি চোরেরা তওবা করে ইন্ডিয়া পালিয়ে যেতে বাধ্য হতো।
আমি আপনাদেরকে বুঝাতে চাচ্ছি, এই দেশে যদি শান্তি কায়েম করতে চাই, কোরআনের আইন সংসদে কায়েম হওয়া ছাড়া উপায়, এ জোরে কোন উপায়? তাহলে এই কোরআনের আইন সংসদে কায়েম হোক, কোরআন দিয়ে বাংলাদেশ চলুক, আপনাকে চান? জোরে কোন চান? এই জন্য আপনাদের কাজ করা লাগবে। বর্তমানে ইসলামপন্থীদের বিজয় শুরু হয়েছে, গণজোয়ার সৃষ্টি হয়েছে, আলহামদুলিল্লাহ কোন। রুহুল আমিন যুক্তিবাদী চাচা সহ আজকে আমরা গিয়েছিলাম আপনাদের বগুড়ার প্রান্তীয় ইসলামী আন্দোলনের বীর সিপাহশালা মাওলানা তাইব আলী, আলহামদুলিল্লাহ কোন। তিনি আমাদের বগুড়া জেলার জন্য একটা রহমত, আলহামদুলিল্লাহ কোন। 25 বছর লাগাতার উপজেলার চেয়ারম্যান ছিল। আল্লাহর কোরআন হাতে নিয়ে শপথ করে সত্য কথা বলি, আমার বাপজান মুরব্বী বাম পাশে বসে আছে, তার ঘরে গেছি, বসার মতো একটা ভালো খাট পর্যন্ত নাই, আর দুটো সোফা তাও ভাঙ্গা, আর ওই সোফার উপরকার কাপড়গুলো চিরে। কথা কন না কে? 25 বছর উপজেলার চেয়ারম্যান, বসার খাট নাই, সোফা নাই, এগুলোই হলো আমাদের সংগঠনের জন্য রহমত। এগুলো হলো সোনার মানুষ। আল্লাহ রহমতের সামনে সময় যদি আসে, আমাদের এলাকার একটা কথা আছে, ঝড়ের সময় আমনা কুড়লে পরে পাওয়া যায় না। এখন আমাদের জনমত তৈরি করতে হবে, মাঠে ঘাটে বাজারে, চায়ের দোকান, রাস্তায়, সিমলা বাজার, ভাটরা বাজার, তেগর, তারপর আপনার ওই পাশে কি আছে, পণ্ডিত পুকুর, যেটি যান কথা একটাই, আগামীর সংসদে যারা কোরআনের আইন চায় তাদের পক্ষে আমরা সাপোর্ট দেব। এই দাওয়াতি কাজকে আমরা করতে পারবো না? বাড়িতে দাওয়াত চলবে, মাঠে ঘাটে বাজারে সব জায়গায়। নির্বাচন যখন আসবে মারামারি করে দিন কায়েমের এখন দরকার নাই, সবাই মুসলমান। লক্ষ্য করে দেখবেন প্রার্থী আছে চারজন, এর ভেতরে কোরআনের আইন কারা চায় এদের পক্ষে আপনার আঙ্গুলের একটা সিল বিসমিল্লাহ বলে মেরে দেবেন। রাজি আছেন তো ইনশাল্লাহ? অর্ধেক বললে বুদ্ধিমান বোঝে, পুরো বললে গাধা বোঝে না। আমি মনে করি আজকে এখানে কোনো গাধা নাই, সব বুদ্ধিমানরা বসে আছে, আর বুদ্ধিমানদের জন্য ইশারাই যথেষ্ট। কথা বলেন ঠিক কি না? তাহলে আগামীর দিনে আমরা কোরআনকে চাই কি চাই না? কোরআনের পক্ষের লোকদেরকে সমর্থন করতে কি রাজি আছেন? এই যে নুরুল ইসলাম মন্ডল ভাই আছে, মাওলানা তাইব আলী আছে, আগামীর দিনে যারাই কোরআনের পক্ষে দাঁড়াবে তাদের পক্ষে কাজ করতে কারা কারা রাজি হাত তোলেন তো? দেন তাকবীর দেন একটা। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। তাহলে চিন্তা করেন, আমার নবী যদি রাষ্ট্রপতি হয়ে থাকে আমাদের হওয়ার দরকার। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা।